আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দেশবাসী, আপনাদের সবাইকে সালাম জানাচ্ছি। এতক্ষণ যার কথা শুনলাম, আমার মুরব্বী এবং দেশপ্রেমিক জনাব মেজর জেনারেল আমসা আমিন সাহেব,
আপনার ফোনে অনেক।
আমার ভাই হক ভাই যিনি আপনি সঞ্চালনা করছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে, আমার মনে হয় SheikhHasina কর্তৃক যে বেনামি একটা ইলেকশন, হাস্য রসিকতা তামাশার যে একটা সার্কাসের যে একটা নির্বাচন আগামীকাল হতে যাচ্ছে বলে তারা বলছে, এর আগে মনে হয় এদেশের মানুষ যারা শুনছেন তাদের কাছে এটাই বোধহয় আমার আপাতত শেষ কথা। আমি জানি না, আমি কিছু একটু আগে একজন মেরুদণ্ডহীন, ব্যক্তিত্বহীন এবং এই এই দেশের সবচেয়ে নষ্ট বুদ্ধি সহ সবচেয়ে নষ্ট মানুষদের একজন, যাকে দেখলেই সারা দেশের মানুষ ঘৃণা করে, সকালে একরকম বলে, দুপুরে আর একরকম বলে, রাতের বেলায় ঘুমানোর সঙ্গে আর একরকম বলে। আমি জানি না তার সন্তানেরা তাকে কি মনে করে, কিন্তু আমার কাছে মনে হয় উনি একজন নরাধম শ্রেণীর মানুষ। উনি নাকি আগা কালকে নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনারের বক্তব্য শুনলাম। আমার ভিতরে অনেক কি বলবো আপনাদেরকে, কথা বলতে গেলে রাগ এসে যায়, যদিও বয়সটা হয়েছে ছিয়াত্তর বছর। রাগ করে কথা বললে মানুষ বলে ফজলুর রহমান এত বছর বয়সে আপনি এত রাগ করে কথা বলেন, কিন্তু সহ্য তো হয় না। এইসব চোর ডাকাতেরা, বদমাইশ লুটেরা, হাইজাকারেরা, খুনিরা যারা এই দেশটাকে লুট করছে এখন, তারা তাদের মেয়াদের একটা এক্সটেনশন নেওয়ার জন্য একটা নির্বাচন করছে। আমরা যখন একজন মানুষের জামিন করি, এক জামিনটা প্রথমে হাইকোর্ট দেয় এক বছরের জন্য বা ছয় মাসের জন্য, তারপরে ছয় মাস বা এক বছর পরে আমি উকিল হিসাবে গিয়ে বলি, my lord আপনি এটা আগে জামিন দিচ্ছেন, it is for extension. Yes Mister Rahman, extended for more one year. এটা হলো it's extension of their illegal power.
তাদের অবৈধ ক্ষমতাকে এক্সটেনশন করার জন্য একটা নির্বাচনের মহড়া। এখন আবার এই নির্বাচনে যাতে বাংলাদেশের মালিক, সংবিধানের সাত অনুচ্ছেদ অনুযায়ী যারা মালিক জনগণ, সেই জনগণ বা ভোটাররা যাতে নির্বাচনে আসে, নির্দেশ যাচ্ছে সব জায়গা থেকে, সবার মুখে মুখে এই চোরদের, এই চোরারা, আমি এদেরকে চোরদের একটা দল বলি। আওয়ামী লীগ এখন চোরদের একটা দল, ডাকাতদের একটা দল, ভোট ডাকাতদের একটা দল, নিশিরাতে ভোট ডাকাতদের একটা দল। এই চোরেরা এখন আবার গ্রামে গ্রামে সবাইকে বলছে গিয়ে পায়ে ধরো, আব্বা ডাকো, আপনারা ভোট সেন্টারে আসেন, ভোট দেন, আমাকে দেন বা না দেন, আপনারা ভোট সেন্টারে যান। আমি ওই সব ইতর শ্রেণীর প্রাণীদেরকে জিজ্ঞাসা করতে চাই, তাইলে চোদ্দ সনে কেন একশো তিপ্পান্নটা সিটে আপনারা মানুষকে বঞ্চিত করেছিলেন তাদের ভোটের অধিকার থেকে? আঠারো সনে কেন ত্রিশে ডিসেম্বর সকালবেলার ভোট উনত্রিশে ডিসেম্বর রাতের বেলা সিল মেরে ওই মানুষগুলোকে কেন তাদের ভোট দেওয়া থেকে বঞ্চিত করেছিলেন? এখন যদি মানুষ বলে গত দুইবার তোমরা আমাদেরকে ভোট দিতে দেওনি, আমাদেরকে মানুষ মনে করোনি, এখন এসে তোমরা আমাদেরকে আব্বা ডাকছো, তোমাদেরকে এখন জুতা পেটা করব, এটা কি তাদের খুব অন্যায় হবে? ভোট দেখানোর চেষ্টা চলছে। আমি বলছি, চ্যালেঞ্জ করছি, এই কথাটা কেউ বলে না। যদি মানুষ নিজের ভোট নিজে দেয় বা না দেয়, ইচ্ছা মতো যদি দিতে আসে অথবা অনিচ্ছায় যদি দিতে না আসে, তাহলে পাঁচ পাঁচ থেকে সাত পার্সেন্টের বেশি ভোট ভোট ভোটার ভোট সেন্টারে আসবেন। আমি চ্যালেঞ্জ করলাম। ওই চোর বলেছে, এই যে মেরুদণ্ডহীন প্রধান নির্বাচন কমিশনার বলেছে এক পঞ্চাশ পার্সেন্ট ভোট যদি আসে তাহলে এটা অংশগ্রহণমূলক নির্বাচন বলা যেতে পারে। এটা দিবা স্বপ্ন। এক পঞ্চাশের এক বাদ দিতে হবে, পাঁচ পার্সেন্ট ভোট আনাটাই কঠিন হবে। মানুষ এদেরকে ঘৃণা করে, মানুষ এদেরকে থুতু দেয়, কারণ এরা হলো লুটেরা। এরা মানুষের ভাগ্যকে গত পনেরো বছরে লুট করেছে। এই দেশটা একটা অলিগার্ক, এদের নেতা সম্পদ লুট করেছে, এদের সমস্ত নেতৃত্ব সম্পদ লুট করেছে। তাদের ইল্লিগেল লালসাকে চরিতার্থ করার জন্য দেশে বিদেশে সম্পদ লুট করে পাচার করেছে, এবং এটাকে পাহারা দেওয়ার জন্য তারা হলো তার চামচা, চাটুকার ওবায়দুল কাদেররা, এবং তার পাশে আছে তার পরিবার। সেইটাকে প্রোটেকশন দেওয়ার জন্য হলো একদল সশস্ত্র বাহিনী, জনাব আমসানি জনাব আমসা আমিনকে শ্রদ্ধা করি, আব্দুল হক সাহেব আপনাকে শ্রদ্ধা করেই বলছি, অস্ত্রটা কি কাজে লাগে? কেন এই যে অস্ত্রধারী লোকগুলা এই চোরদেরকে পাহারা দেয়? আমি সব সময় বলি, আঠারো সনে যারা রাতের বেলা ভোট মেরেছিল তারা হলো ভোট ডাকাত, নিশিরাতের এমপি, এরা হলো ভোট ডাকাত। সাধারণ ডাকাত ডাকাতি করে ধরা পড়লে এদেরকে গণপিটুনি দিয়ে জেলখানায় পাঠানো হয়, পুলিশ এদের নামে মামলা করে। আর আঠারো সনের ভোট ডাকাতদের, নিশিরাতের ডাকাতদেরকে সকালবেলায় মিছিল করে ফুলের মালা গলায় দিয়ে পুলিশ তাদেরকে সেলিউট দিয়ে পাহারা দিয়ে মিছিলে সহযোগিতা করে, আজকেও তাই করছে। সেই যে সশস্ত্র বাহিনী, তারাও তার লভ্যাংশ লভ্যাংশ পায় এবং তাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য আবার আছে ইউএনও থেকে ধরে সিনিয়র সেক্রেটারি, তাদেরকে আইনগত প্রোটেকশন দেওয়ার জন্য আছে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, জজ কোর্ট, এমনকি অধস্তন কোর্টগুলা যারা হাজার হাজার বিএনপি কর্মীকে প্রতি মাসে মাসে জেলখানায় ঢুকাচ্ছে আর শত শত নেতা কর্মীকে বছরের পর বছর জেল দিয়ে যাচ্ছে। এই যে একটা দেশ সৃষ্টি হয়েছে, এই দেশের এরা হলো ফ্যাসিস্ট, ফ্যাসিস্টের নেতা। উবায়দুল কাদের সহ যারা টেবিলের মধ্যে চক্রাকারে বসে থাকে, আমি প্রত্যেক দিন দেখি একটা অফিসে চক্রাকারে বসে ওবায়দুল কাদের কথা কয়, বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ। এদেরকে মানুষ গণ দুশ্মন মনে করে, এদেরকে মানুষ গণশত্রু মনে করে। আমি এদেরকে চিনি, কারণ এদের সাথে আমি চল্লিশ বছর রাজনীতি করেছি। আমসা আমিন ভাই, আপনি একটু মনে করে দেখেন, আমি চল্লিশ বছর চৌষট্টি সন থেকে ধরে ছিয়ানব্বই সন পর্যন্ত আমি এই দলটা করেছিলাম। আমি এদের সবাইকে চিনি যারা ওবায়দুল কাদেরকে ঘেরাও করে বসে থাকে। এদের প্রায় সবাই যারা ছিল তারা ঢাকা ইউনিভার্সিটি অথবা কলেজে পড়তো। আমি তাদের নেতা ছিলাম সবার, আমি ছাত্রলীগের সেন্ট্রাল প্রেসিডেন্ট ছিলাম, বয়সে সবার বড়, এমনকি আমি ওবায়দুল কাদেরেরও দুই বছরের বড় বয়স। আমি সবাইকে চিনি, এরা সব সাধারণ মানুষের সন্তান, কৃষকের সন্তান, গরিব মানুষের সন্তান ছিল। এরা স্লোগান দিত, মুজিব হত্যার বিচার চাই, মুজিব হত্যার পরিণাম বাংলা হবে ভিয়েতনাম, শিক্ষা শান্তি প্রগতি, ছাত্রলীগের মূলনীতি। এই সব লোকেরা এখন এই গরিব মানুষের, এমন গরিব মানুষের সন্তানও আছে যার বাপ অন্যের জমিতে কামলা খাটতো, তাদেরকে আমরা টাকা পয়সা দিয়ে ওইসব ছেলেদেরকে লেখাপড়া করিয়েছি। আমি দেখলাম এমপি ইলেকশনে শপথ করে যে হিসাবটা নির্বাচন কমিশনে তারা দিয়েছে, ওই কামলার ছেলের ভাগেও দেখলাম আটানব্বই কোটি টাকার একটা হিসাব আছে।
আমি বললাম, ধরণী তুমি দ্বিধা হও, আমি মাটির নিচে ঢুকে যাই। এই কোটি কোটি শত শত কোটি টাকা করার জন্য ধানমন্ডিতে, গুলশানে, বাড়ি দাঁড়ায়, বনানীতে রাজপ্রাসাদ করার জন্য, দেশে বিদেশে, কানাডাতে বেগম বাড়ি, মালয়েশিয়াতে সেকেন্ড হোম করার জন্য, এখন আবার নতুন স্থান বেরিয়েছে, শুনেছি দুবাইয়ে নাকি সমুদ্রের নিচেও তারা জায়গা কিনছে, বিল্ডিং কিনছে। এইসব সুখভোগ করার জন্যই তারা নির্বাচনের নামে প্রহসন করতে চায়। সমস্ত মানুষের গণতান্ত্রিক অধিকারকে হত্যা করে, যারা তার বিরুদ্ধে কথা বলে প্রথমে তাকে জেলে পাঠায় মামলা দিয়ে, তারপরে তাকে কনভিকশন দেয়, এতেও যদি মুখ বন্ধ করতে না পারে গুলি করে মারে। এবং পৃথিবীর সমস্ত শাসকদের মতো আস্তে আস্তে ধীরে ধীরে তারা এই দেশে একটা রক্তের সাগর সৃষ্টি করছে। সেই রক্তের সাগরে সিংহাসন স্থাপন করে তারা রাজত্ব করতে চায়। তারই জন্য নির্বাচনের নামে এই প্রহসন চলছে। দুনিয়া কি সব মিথ্যা হয়ে গেছে? পৃথিবীর সভ্যতা কি অস্তমিত হয়ে গেছে? বাংলাদেশ কি ডুবে গেছে? এর জন্যই কি একদিন আমরা যুদ্ধ করেছিলাম? আমরা না একটা মুক্তিযুদ্ধ করেছিলাম, যে জাতির কোনোদিন স্বাধীনতা ছিল না, শত শত বছর যাবৎ যে জাতি পরাধীন ছিল, যে জাতির মায়েরা বোনেরা কেঁদে কেঁদে ছড়া বলতো, ছেলে ঘুমালো পাড়া জোরালো বোর গিয়ে এলো দেশে, সেই যে মা বোনের উপরে যে অত্যাচার, পরাধীনতার যে গ্লানি, সেই শৃঙ্খলকে মুক্ত করার জন্য না আমাদের পূর্বপুরুষেরা শত বছর যাবৎ যুদ্ধ করেছে। সেই যুদ্ধে যুদ্ধে এবং শেষ পর্যন্ত একাত্তরের মুক্তিযুদ্ধে এই দেশ তো স্বাধীন হয়েছিল। আমি আজকে খুব ক্লিয়ারলি বলতে চাই, এখানে যারা বসে থাকে ওবায়দুল কাদেরকে ঘেরাও করে এবং তাদের যে নেত্রী, তিনি তো যুদ্ধে যান নাই, উনি যুদ্ধে কামান কিভাবে গর্জন করে এটা শোনেন নাই, উনি কিভাবে ওই তাহিরপুরের সিরাজের লাশ পড়ে আছে সাসনার যুদ্ধে টেকের ঘাটে, এটা তো উনি দেখেন নাই, উনি তো দেখেন নাই। একটা মুক্তিযোদ্ধা গুলি খেয়ে মরার সময় যে চিৎকার করে, মা বলে চিৎকার করে, মা উনি তো দেখেন নাই। উনি মুক্তিযুদ্ধের কথা বলে লাভ নিচ্ছেন।
উনি মুক্তিযুদ্ধের কথা বলে ক্ষমতাকে কুক্ষিগত করছেন, উনার লোকেরা কুক্ষিগত করছে। আজকে উনার যেসব লোকেরা নেতৃত্ব করে আওয়ামী লীগের, এরা তো সব হাইব্রিড, প্রায় সব হাইব্রিড। আর এখনো যারা আওয়ামী লীগে আছে, কেউ কেউ সেই হাইব্রিডদের সাথে মিলে তাদের গোলাম হইছে, আর অন্যেরা নীরবে নিবৃতে কাঁদে। এখনো আমি জানি হাজার হাজার আওয়ামী লীগের কর্মীরাও এখনো জানি চোখের পানি ফেলে। তারই উপরে আবার SheikhHasina ভাইয়ে ভাইয়ে লাগাই দিছে মারামারি। আমি দিলাম নৌকা মার্কা, তোরা গিয়া ইলেকশন কর ইগল মার্কায়। এইটা পৃথিবীতে কোথাও হয় নাই এরকম নিষ্ঠুর নেতৃত্ব পৃথিবীর কোন রাজনৈতিক দলে নাই যে এক সন্তানকে আমি নৌকা মার্কা দিয়ে দিলাম, আর এক সন্তানকে বললাম তুই গিয়া নৌকার বিরুদ্ধ হয়ে ইলেকশন কর, তবে মিলেমিশা করিস। হায় হায় রে মা আমার, হ্যাঁ, এমপি হইলে পরে পাঁচ বছরে পাঁচশো কোটি টাকার মালিক হওয়া যায় শেখ হাসিনার আমলে, মিলেমিশা ইলেকশন করব। ওই কিশোরগঞ্জে ইলেকশন হইতেছে, ভাইয়ে বোনে ইলেকশন। সেই ভাই বোন খুব ছোট না, তাদের পিতা কিন্তু ঐতিহাসিক পিতা, যার নাম সৈয়দ নজরুল ইসলাম। সেই সৈয়দ নজরুল ইসলামের মেয়েকে দিয়েছেন নৌকা, আর ছেলেকে বলছে তুই গিয়া ইলেকশন কর। ছেলে একজন মেজর জেনারেল, তার নাম সাফায়াতুল ইসলাম। আমসা আমিন সাহেব চিনার কথা। ভাই বোনে লেগেছে। এখন ভাই বক্তৃতায় দাঁড়ায় এক ঘন্টা বোনের বিরুদ্ধে বলে যা ইচ্ছা তা, দুর্নীতিবাজ চোর ডাকাত যা বলতে পারে, আর বোন ভাইয়ের বিরুদ্ধে যা বলতে পারে। শুধু তাই না, আজকে বাংলাদেশের অবস্থা কি দাঁড়িয়েছে? কোথাও কোনো নির্বাচন নাই, শুধু ডেমি ডামি নির্বাচন। আর ওই যে স্বতন্ত্র দাঁড়াইছে, স্বতন্ত্রটা কি? SheikhHasina মনে করছেন পৃথিবীর সব মানুষ বোকা, সবাই মেট্রিকে থার্ড ডিভিশন পাইছে, সবাই তিনবারে বিএ পাশ করছে, SheikhHasina এটা মনে করেন নাকি? সবাই কি এই পৃথিবীতে অন্ধ? সুম্মুন বুকমুন উমিউন ফাহিউম লায়ারজিউন, কেউ বুঝে না যে একটা খেলা আপনি এটা ফ্রেন্ডলি ম্যাচ জুড়াইছেন, যার সাথে রিয়েল ফাইনাল খেলা খেলবেন সেই টিমকে আসতে দিলেন না। পরে বললেন যে এক টিম তো আমরা আছি, আর এক টিম ভাইরা ভাইয়েরা লুঙ্গি কাঁসা দিয়ে খেলায় লাগে ফর ফুটবল, মানুষ যেহেতু আসছে তারা একটু খেলাটা উপভোগ করুক। সেই ফ্রেন্ডলি খেলা দিয়ে নির্বাচন বুঝাতে চান এই দেশের মানুষকে? না, তা কিন্তু বুঝাতে পারবেন না SheikhHasina. মানুষ কিন্তু তা বুঝবে না, তার বিরুদ্ধে প্রতিবাদ করছে এবং করবে। আপনি মনে করছেন সাত তারিখ চলে গেলেই সব চলে যাবে? না, সাত তারিখ থেকেই দ্বিতীয় মুক্তিযুদ্ধ শুরু হবে। আমি বাংলাদেশের মুক্তিযুদ্ধ করেছি, নিজে নিজে কমান্ডার ছিলাম। আর গত দুই বছর যাবৎ মুক্তিযুদ্ধের চিত্র আমি দেখতেছি, মুক্তিযুদ্ধের পিকচার আমি দেখছি বাংলাদেশে। কিভাবে জনসভা করলে ডিভিশনাল হেডকোয়ার্টারে ময়মনসিংহ, সিলেট, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, রংপুর, রাজশাহী, খুলনায় কিভাবে আপনি সমস্ত কিছু পথঘাট বন্ধ করে দেন, রেল বন্ধ করে দেন, বাস ট্রাক বন্ধ করে দেন, তারপরও মানুষ ক্ষেতের আইলে দিয়া হেঁটে হেঁটে মিটিং এ দুই দিন তিন দিন চিরা নিয়া নৌকায় করে কিভাবে আসে, সেই মুক্তিযুদ্ধটা কিন্তু শুরু হয়েছে। এবং একটা কথা বলি, এখনো সময় আছে, আমি পারি বা না পারি আমার সন্তান পারবে, কিন্তু এই দেশ কিন্তু ওই দিকেই যাচ্ছে। আমিও অনুরোধ করব, আপনারা দেশটাকে গৃহযুদ্ধের দিকে নিয়ে যায়েন না, গৃহযুদ্ধের দিকে নিয়ে যায়েন না দেশটাকে। এটাকে পৃথিবীর এমন দেশ বানায়েন না যাতে পঞ্চাশ বছর যাবত এদেশে সমস্ত মানুষ গৃহহারা থাকে, শুধু আপনার ক্ষমতার জন্য আর আপনার কিছু লুটেরার ক্ষমতার জন্য। আর ওই সব রাজাকারের বাচ্চারা যাদেরকে আপনি সমস্ত দেশের কন্ট্রাক্টারি, টাকার কন্ট্রাক্টারি দিছেন, নামগুলো আবারও বলবো আমি, সামিট গ্রুপ থেকে ধরে সেই যত গ্রুপ আছে, সালমান রাফসাই, যাদেরকে আপনি সমস্ত মাতাব্বরি দিয়ে দেশকে লুণ্ঠন করার সুযোগ দিয়ে দিছেন, এটা মনে করেন না দেশটা এমন থাকবে। এক পার্সেন্ট মানুষের পাতে পাঁচ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিবেন, আর যে কারণে যুদ্ধ করছিলাম, যে কারণে বাংকারে থেকে থেকে যুদ্ধ করছিলাম, স্বপ্নে দেখছিলাম বাংলার কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ সুখে থাকবে, কৃষক তার পণ্যের ন্যায্য মূল্য পাবে, কলে কারখানায় ভরে উঠবে দেশ, সেই দেশে বাংলার যুবকেরা চাকরি করে বৃদ্ধ মা বাবার মুখে দুবেলা ভাত দিতে পারবে, গরিবের সন্তানের হাতে বই আসবে, সেও শিক্ষায় দীক্ষায় ত্যাগে তিতিক্ষায় লেখাপড়া করে ওয়ান থেকে টেন, টেন থেকে অনার্স, অনার্স থেকে এম এ পাস করে ত্যাগে তিতিক্ষায় জ্ঞানে গুণে সেও যদি উপযুক্ত হতে পারে, সেই গরিবের সন্তানও বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারে, পারবে। যে জন্য যুদ্ধ করেছিলাম, ওই যে আপনার বাবা বলেছিল সোনার বাংলা করব, যে সোনার বাংলার জন্য যুদ্ধ করেছিলাম, ধ্বংস করে দিয়েছেন, দিচ্ছেন। কার কথায় কার প্রলোভনে জানি না, তবে একটা কথা বলি, যাদের শক্তিতে যা করছেন, ওই পাশের দেশ একটা আছে, এই দক্ষিণ এশিয়াতে একটা দেশ আছে, যে দেশের একজন প্রেসিডেন্ট বলেছে ইলেকশনের আগেই, আমি অমুক দেশের হেজিমনি আধিপত্য মানি না। নাম পাশ থেকে বলতেছে নামটা বলার জন্য মালদ্বীপ। মালদ্বীপের পাঁচ লক্ষ লোক যদি বলতে পারে আমরা কারো আধিপত্য মানি না, এটা ভুলে যায় না SheikhHasina, যে এই দেশের আঠারো কোটি মানুষ কিন্তু বলে ফেলতে পারে আমরা কিন্তু কারো আধিপত্য মানি না, আমরা কারো মাখা তামুক খাই না। এ দেশটা সর্বনাশ করেন না। আমি আহ্বান করব, আগামীকালের নির্বাচন এখন বন্ধ করেন, আর যদি নির্বাচন করেন আগুন জ্বলবে দেশে, কি হবে আমি জানি না, তবে একটা জানি আপনাদের পতন হবে এবং এই দেশে আপনাদের বিচার জনসমক্ষে এই দেশের মানুষ করবে। আমি আজকে শুধু বলতে চাই, এই যে বাংলাদেশে যা ঘটছে, সারা পৃথিবী তাকিয়ে আছে, এটা তো তাকিয়ে থাকার কথা না। আমরা তো আমাদের ইলেকশনটা সঠিকভাবে করতে পারতাম, আমরা তো শান্তিপূর্ণভাবে গত দুই বছর যাবত একটা তত্ত্বাবধায়ক সরকারের জন্য আমরা সংগ্রাম করেছিলাম, লাখ লাখ মানুষ মিছিল করেছি, কোটি কোটি মানুষ আমরা মিটিং করেছি। আমরা তো কোনো উৎপাত করি নাই, সন্ত্রাস করি নাই, এনার্কি করি নাই, নৈরাজ্য করি নাই। আঠাইশে অক্টোবর যে নৈরাজ্যের কথা বলে আমাদের উপর আপনারা আক্রমণ করলেন আল্লাহ উপরে, আমি আজকে দাবি করছি, সেদিনও দাবি করেছিলাম, আজকেও দাবি করছি, আঠাইশে অক্টোবর কারা কিভাবে ঘটিয়েছে, জনাব আমসা আমিন সাহেব যেটা বলছে আমিও তাই বলছি, একটা সঠিক বিচার বিভাগীয় তদন্ত হোক। বিএনপিকে নির্বাচনের বাইরে রেখে বিনা ভোটে নির্বাচন করার জন্য একটা অবৈধ ক্ষমতাকে আরো দীর্ঘায়িত করার জন্য যে ষড়যন্ত্র করা হয়েছিল, সেই ষড়যন্ত্রের অংশই হলো আজকে জেলখানায় আছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির পঁচিশ হাজার নেতাকর্মী। এটা হয় পৃথিবীতে? কোন দেশে ইলেকশনের আগে কোথায় পঁচিশ হাজার নেতাকর্মী জেলখানায় থাকে? কোন দেশে? কি অন্যায় করছি আমরা? তারা কি অন্যায় করেছিল যে পঁচিশ হাজার নেতাকর্মী জেলখানায় থাকবে? সারাদিন আমার নিজের এলাকা থেকে ফোন আসে, কিশোরগঞ্জ থেকে ফোন আসে, বাড়িতে থাকতে পারি না, দারোগায় টাকা চায়, পুলিশের টাকা চায়, আমাকে না পাইলে আমার ভাইকে ধরে নিয়ে যায়, ভাইকে না পাইলে বাপকে থাপ্পড় মারে। এই যে জাহান্নামের একটা দেশ বানাইছেন, কি মনে করছেন দেশটা কি দেখি মগের মুল্লুক?
সেইভাবে সবাইকে বঞ্চিত করে KhaledaZia র মতো আটাত্তর বছরের একজন ভদ্র মহিলা, যিনি তিন তিনবার বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, তাকে জিন্দান খানায় রেখে ধীরে ধীরে মৃত্যুর পথে এগিয়ে দিয়ে মনে করছেন চিরদিন ক্ষমতায় থাকবেন না। কেউ কোনোদিন চিরদিন ক্ষমতায় থাকে নাই। হিটলার মুসোলিনিরা থাকে নাই, ফেরাউন নমরুদরা থাকে নাই, আইয়ুব ইয়াহিয়া টিক্কারা থাকে নাই। আপনার যাকে নিয়ে রাজনৈতিক রাজনৈতিক সমঝোতা করেন, আপনার পূর্বসূরি এরশাদও থাকে নাই। ইতিহাস সত্য হলে আপনারাও কিন্তু থাকবেন না, কিন্তু ইতিহাস থাকবে। আর সেই ইতিহাসটা যখন আসবে, যারা আজকে মানুষের উপর অত্যাচার করছে, যারা বিনা ভোটে এমপি হইয়া মন্ত্রী হইয়া কোটি কোটি শত শত কোটি লুটপাট করছে, তাদেরকে মানুষ থুতু দিবে, তাদের সন্তানেরা তাকে বাবা বলে স্বীকার করবে না। যেমন আমি একদিন ওয়াশিংটনের নিউ ইয়র্কের একটা রেস্টুরেন্টে বসেছিলাম। আমি একটা শুধু এক মিনিটের মধ্যে বলি, সেই রেস্টুরেন্টে দেখলাম হঠাৎ করে একটা লোককে মানুষ মারছে, রক্তাক্ত করে ফেলছে মানুষকে। আমি বললাম ওকে মারছে কেন? আমার যে নিয়ে গেল সে বললো, ফজলু ভাই ওরে চিনেন না, ও তো মুস্তাকের ছেলে, খন্দকার মুস্তাকের ছেলে। ওকে তুললো আইন না, কানে ধরে উঠবস করালো। আর সে বারবারই বললো, না ভাই আমি মুস্তাকের, খন্দকার মুস্তাকের ছেলে না। যা হোক, তাকে রক্তাক্ত করে হসপিটালে পাঠিয়ে দেওয়া হইল। দিনটা যাতে এইরকম না আসে, যাতে সন্তান বলে যে না আমি তো অমুকের ছেলে না, এই জায়গাটা যাতে না আসে। দেশটা কিন্তু ওই জায়গাতেই যাচ্ছে। আমি আজকে হাত জোর করে অনুরোধ করছি সবার বিবেকের কাছে, কি হবে একটা ইলেকশন? আসুন না সবাই মিলে একটা ফেয়ার ইলেকশন করি। যদি মানুষ আপনাদেরকে ভোট দেয় আপনারা পাশ করবেন। বড় বড় এই যে টেলিভিশন সারাদিন দেখি, আমি অসুস্থ হয়ে গেছি। এই যে টেলিভিশন সেন্টার গুলা সব হলো চোর ডাকাতদের সেন্টার। এগুলা এরা সব ব্যাংক থেকে টাকা লুট করে নিয়ে এই লুটেরারা সেন্টার করছে। আর লুটেরা হইলো সরকারের কাছে, শেখ হাসিনার কাছে বান্দা। সেই চোরদের সেন্টার গুলো যে কথা বলে মানুষ শুনলে অসুস্থ, প্রতিদিন মিথ্যা কথা শিখায়। আমি আল্লাহর দোহাই দিয়ে সেন্টার গুলাকে বলি, ভবিষ্যতের সন্তানদেরকে মিথ্যা কথা, মিথ্যা ইতিহাস শিখায়েন না। আমি দুই একটা সেন্টার দেখি, আবার কি নাম, আরে বাবা একাত্তর সেন্টারের নাম একাত্তর। এই একাত্তরে বসে বসে চোরেরা, চোরের সাথীরা এই জ্ঞান পাপীরা যে কথা বলে এতে বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। আমাকে সুযোগ দিলে আমি বোধহয় অনেকক্ষণ বলে ফেললাম, তবে একটা কথাই আমি বলে যাই, আগামী কালকে যে ইলেকশন নামধারী যে প্রহসন হচ্ছে সেটা বন্ধ হলে বাংলাদেশের জীবনে কিন্তু এমন অন্ধকার আসবে যে অন্ধকার বিদূরিত করতে অনেক খেসারত আমাদেরকে দিতে হবে।